মাইর হইলো মানে পরে ওরা কই? আমি সাইফুল। প্রিয় দর্শক, আপনারা দেখেন জনাব তারেক রহমানকে যে ব্যক্তি অকথ্য ভাষায় গালাগালি করছেন, আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের দোসর সেই অভিনেতা সিদ্দিক, যিনি আওয়ামী লীগের দোসর হয়ে তিনি বিগত দিনে যিনি দোসর হয়ে বিগত দিনে আওয়ামী লীগে আপনি অনেক কিছু করছেন, সিদ্দিককে ছাত্র জনতা ধরে ডিবির হাতে আমরা দিয়ে দিচ্ছি এখন। কেন সিদ্দিক অ্যারেস্ট হবে না এটা বিষয়। আর এই সিদ্দিক অবশ্যই তার আওয়ামী লীগের দোসরের মামলায় অ্যারেস্ট হয়ে কালকে আমরা কোর্টে দেখতে চাই। যেই সিদ্দিক আপনি দেখেন, আপনার আওয়ামী লীগের দেখেন ভাই, এই, আওয়ামী লীগের দোসর। এই দেখেন, এই যে ভাই, এই জনগণ ধরে, এই দেখেন, এই পালাতে গিয়ে জনগণ ধরে আমরা হাবিবুল্লাহ বাহার ছাত্র দল, আমি সাইফুল ইসলাম এবং বিদাস সহ এখানে আপনার জগন্নাথের ছাত্রনেতা বাসেদ ভাই এবং বিশেষ করে আপনার ছাত্র দলের কেন্দ্রীয় সংসদের যুগ্ম সম্পাদক আপনার সে ধরে এই দেখেন, আমরা এখন পুলিশের হাতে, আমরা দিয়ে দিলাম, সোপর্দ করলাম। কেন সে অ্যারেস্ট হবে না, কেন সে চালান হবে না? আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের দোসর, তাকে কোনোভাবে ছাড়া হবে না। আমাদের হাবিবুল্লাহ বিশ্ববিদ্যালয়ের দুইটা ছাত্র শহীদ হয়েছেন, আপনার 100 আহত হয়েছেন। এখানে আপনার এই যে গুলিবিদ্ধ ওমর ছিল, 18 তারিখে ছাত্রলীগের গুলিবিদ্ধ ওমর হয়েছে, একে অ্যারেস্ট করতে হবে। আমরা পুলিশের হাতে বারবার তুলে দেওয়ার পরও পুলিশ কেন ছেড়ে দিচ্ছে, সেই জবাব পুলিশকে দিতে হবে। আমরা অ্যারেস্ট চাই। ছাত্র জনগণ পালাবার সময় তাকে হাতে নাতে ধরা হয়েছে ভাই। ইতিমধ্যে আমরা এই দেখেন, জনগণ তাকে গণধোলাই দিয়েছে, আওয়ামী লীগের দোসর অভিনেতা সিদ্দিক। আমরা তাকে থানায়, আমরা ডিবি অফিসে নিয়ে আসছি, কিন্তু ডিবি কোনো কার্যক্রম করছে না। বারবার বলছি, এখন পুলিশ নিয়ে আসছে তাকে রমনা থানায়, অবশ্যই তাকে রমনা থানায় সোপর্দ করতে হবে। রিয়াজ।
দর্শক, এই বাংলায় হবে না।
আওয়ামী লীগের আস্তানা থানায় নেওয়া হবে। কেন ভাই, কেন? থানায়, থানায়, থানায়।
ভাই, আমরা থানায় নিয়ে যাবো তো।
এই
এই গুলিবিদ্ধ, এই গুলিবিদ্ধ। আমরা তো থানায় যাবো না, আমরা এখানে থাকবো। থানা থেকে লোক এসে নিয়ে যাবে।
কেন কেন নেবেন না থানায় আপনারা?
6 মাস রিমান্ডে ছিল।
পিছনে
ভাই, মাথার চোদ, কথা কইস না। রমনা থানা আড়া।
কেউ গায়ে হাত দিবে না। কেউ গায়ে হাত দিবে না। আমরা থানা সব আওয়ামী লীগের। আওয়ামী লীগের দোসরদের কোনো ছাড় হবে না। এই বাংলায়, এই বাংলা আপনি নিয়ে এসেন, নিয়ে এসেন।
ভাই, আসতে। এই, এদিক দা, হ্যাঁ, হ্যাঁ। এদিক দা যান।
ওরা কই, ওরা কই?
আইন, আইন, আইন।
এই সে অভিনেত্রী, যিনি তারেক রহমানকে বাজেভাবে কটূক্ত করছেন।
গাড়ি
নিয়ে এসেন, নিয়ে এসেন, নিয়ে এসেন। এই, কেউ কি হবে? আওয়ামী লীগের কোন দোসর, যে আওয়ামী লীগের আপনার জানেন, বৈষম্য আন্দোলনে, বৈষম্য বৈষম্য, বৈষম্য। এই বৈষম্য আন্দোলনে যে আপনার সাধারণ শিক্ষার্থীর উপরে গুলি, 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 গুলি।
নমিনেশন লাগবে না, নমিনেশন?
এই অভিনেত্রী, এই অভিনেত্রী আপনার, ও কিন্তু সরাসরি ছাত্রদের বিপক্ষে গিয়ে ও গুলি করার সে পক্ষে, দোসরদের পক্ষে ছিল, তাকে কোনো ই হবে না, কোনো ছাড় হবে না। এই
কি হয়েছে, কি হয়েছে? কি হয়েছে? সমস্যা কি? পানির সামনে।
আমরা হাবিবুল্লাহ বাহার ছাত্রদল। ভাই, আপনি একটু পানি খাও। হাবিবুল্লাহ বাহার ছাত্রদল। আপনি জানেন ভাই, আমাদের দুইজন শহীদ হয়ে গেছেন, 100-র উপরে আহত হয়েছে, গুলিবিদ্ধ ছিলেন।
গাতা আছে, গাতা।
দোসরদেরই হবে না। আমরা থানায় ডিবি ওখানে গেলাম, ডিবি আপনাদের তাকে অ্যারেস্ট করে না, আমরা থানায় নিয়ে যাচ্ছি। থানা আমার কাছে আমরা সব আইনের হাতে, আমরা আইন আমরা তুলে নেব না, আইনের কাছে আমরা সোপর্দ করে দেবো। আইনের প্রতি আমরা সবাই শ্রদ্ধাশীল, বিশ্বাস করি এই বাংলা জমিনে কোন আওয়ামী লীগের দোসর, সে অভিনেত্রী হোক, সে ক্রিকেটার হোক, যাই হোক, তাদের কোনো ছাড় হবে না। আমার ভাইয়ের রক্ত যখন দিয়েছি, রক্ত আরো দেবো, তারপরে কোনো আওয়ামী লীগের দোসর এই বাংলায় থাকতে পারবে না ইনশাআল্লাহ। যেহেতু জীবন দিতে আমরা প্রস্তুত, আমরা জীবন আবার দিব। ঢাকা মহানগর পূর্ব হান্নান ভাই, তার তিনি বিষয়টি জানেন।
আমরা চাচ্ছি আইনের কাছে তুলে দেব, আইন অবশ্যই তাদের বিচার করবে। এটা আমাদের কথা। ঢাকা মহানগর পূর্ব ছাত্র দলের বিপ্লবী সাধারণ সম্পাদক ভাই বিষয়টা তিনি জানেন এবং সংগ্রামী সভাপতি সোহাগ ভুইয়া তিনিও বিষয়টি জানেন। আমাদের সেই 2000 ভাইকে নির্মমভাবে আপনার জঘন্যতমভাবে সেই খুন করেছেন, গুলি করে হত্যা করেছেন, লাশ গুম করেছেন এবং লাশকে পুড়িয়েছেন।
পানি আছে, পানি, পানি, পানি আছে, পানি, পানি।
কিন্তু ভাই সেই সিদ্দিক ভাই একজন অভিনেতা, সে অভিনেতা দেখো অনেক অভিনেতা ভাই বোনেরা সেদিন বৈষম্য ছাত্র আন্দোলনের পক্ষে ছিলেন, বৈষম্য আন্দোলনের পক্ষে কিন্তু এই সিদ্দিক, এই কুলঙ্কার, এই জঘন্যতম লোক, সে কিন্তু বৈষম্য আন্দোলনের পক্ষে ছিলেন না।
এ ভাই,
এ কিন্তু ডিরেক্ট হাসিনার পক্ষ নিয়ে, দোসর নিয়ে সাধারণ শিক্ষার্থীদের বাংলাদেশের বিপক্ষে তিনি দাঁড়িয়েছিলেন এবং বাংলাদেশের ছাত্রদের যে পরিমাণ গুম খুন করেছিলেন তাদের পক্ষে তিনি দাঁড়িয়েছিলেন শুধু একটিমাত্র আসনের জন্য।
ঠিক ঠিক।
কিন্তু ভাই এই অভিনেত্রীকে আমরা সেদিন বয়কট করেছি যেদিন সাধারণ শিক্ষার্থী তাদেরকে পাই নাই। আমি বলতে চাই যে অভিনেত্রী হোক যাই হোক, কিন্তু আওয়ামী লীগের যে দোসর তার বিচারে বাংলা জমিনে হবে।
ঠিক।
আওয়ামী লীগের আস্থা নেই বাংলাদেশে হবে না। এক স্পষ্ট বার্তা বলতে চাই, সে ক্রিকেটার হোক, সে অভিনেত্রী হোক, কোন আওয়ামী লীগের দোসরে বাংলাদেশ হবে না, তার বিচার হবে। ডিবি কার্যালয়ে গেছে, ডিবি বলছে থানায় সমর্থন করতে চাই। আমরা ডিবিকে বিশ্বাস সেভাবে করি না, আমরা নিজেরাই থানায় সমর্থন করছি। ছাত্র দল আমাদের,
উনি আমাদের
কিন্তু
উনি আমাদের থেকে লুকাইতে গেছে তখন।
আমরা দেখেন, আমরা তাকে যথেষ্ট সম্মান দেখিয়েছি, আমরা তাদেরকে কোনো ই করি নাই। জনগণ তাকে দেখে সিসি করছে। ঢাকা মহানগর পূর্ব ছাত্র দলের বিপ্লবী আহ্বায়ক, বিপ্লবী সভাপতি সোহাগ ভুইয়া ভাই, তিনি বিষয়টি তিনি তাকে যখন বলা হয়েছে এবং হান্না সাধারণ সম্পাদক হান্নান সামি ভাই সে বলেছেন ছাত্রদল কখনো আইন হাতে তুলে নেয় না। তা আমরা থানার কাছে সমর্থ করছি আমরা এবং আদালতের মাধ্যমে বাংলা জমিনে তার বিচার হবে। এই একটা কথা। দ্বিতীয় কথা হলো ভাই, দ্বিতীয় কথা হলো আপনার ছাত্র দলের কেন্দ্রীয় সংসদের কেন্দ্রীয়
দাঁড়ান, একটু পানি দেখ। অল্প অল্প অল্প। আচ্ছা, পানি দেখ।
বিপ্লবী আপনার কেন্দ্রীয়
পানিতে পা দিও না রিয়াজ ভাই, পানিতে
কেন্দ্রীয় সংসদের আপনার যুগ্ম সম্পাদক জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আপনার সাবেক ছাত্রনেতা বাসেদ ভাই, তিনি যখন ভঙ্গ তার মাধ্যমে আমরা তাকে ধরা হয় ভাই, আমরা তাকে আইন হাতে করে দিচ্ছি। শুধু একটা কথাই বলবো ভাই, বাংলাদেশের মানুষের একটা উদ্দেশ্যে কথা বলতে চাই, ছাত্রদল সবসময় ন্যায়ের পক্ষে ছিল, এখনো ন্যায়ের পক্ষে আছে। সবসময় ছাত্রদল অন্যায় বিরুদ্ধে জীবন দিয়েছে, লড়াই করেছে, সংগ্রাম করেছে, এখনো আছে। কোন দোসর আওয়ামী দোসরের ছাত্রদল বিগত দিনও ক্ষমা করেনি, এখনো করবে না, ভবিষ্যতে ইনশাল্লাহ করবে না। যদি জীবন দিতে হয়, আমার যে ভাই বোনেরা গুম হয়েছেন, খুন হয়েছেন, শহীদ হয়েছে, আমি সাইফুল আবার শহীদ হব, কিন্তু আওয়ামী লীগের সাথে কোনো আতাত না, আওয়ামী লীগের দোসরদের সাথে কোনো আতাত না। দোসরদের অবশ্যই এই জমিনে বিচার হবে ইনশাল্লাহ।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আওয়ামী লীগের একজন দালাল সিদ্দিক, দালাল সিদ্দিককে আমরা ছাত্র জনতা হাতে পেয়ে পুলিশে হস্তান্তর করছি।